ছিল, তার প্রমাণ আছে। দুর্গা পূজার সময় দেখবেন যে দুর্গা মায়ের পায়ের কাছে একটা মহিষের গলা কাটা। ওই মহিষের গলা কাটা কেন? মহিষাসুর মহিষের রূপ ধারণ করে ওইভাবে লুকিয়েছিল, মা দুর্গা গলা কেটে দিয়েছিল, কিন্তু মহিষাসুর মহিষের পেটের ভিতরেই ছিল। তারপরে মহাদেবকে স্মরণ করেছিল, মহাদেব সাপ পাঠিয়ে দিয়েছিল। ওই সাপটি মহিষাসুরের হাতে গলাতে জড়িয়ে মহিষের পেট থেকে টেনে বের করে এনেছে। তারপরে মা দুর্গা নিধন করে দিয়েছে। ওই কারণে মহিষাসুরের হাতে গলাতে একটি সাপ জড়ানো থাকে মা, সাপ জড়ানো থাকে মা। শাস্ত্রে প্রমাণ দেখো না, সাপ জড়ানো থাকে না। তাহলে আসল ব্যাপার হলো, দীপালি বলেছিল পশু, পশু বলতে মহিষাসুর মহিষের রূপ ধরেছিল আর গাছ গিলে খেয়েছিল। তার মানে মা দুর্গা কলা গাছের রূপ ধারণ করেছিল, নিজের রূপ ধারণ করে মহিষাসুরকে নিধন করেছিল। এর কথা জবাব মিটে যায়, সংক্ষেপে কথার জবাব মিটে যায়। তোমার বলা আবার কিসের যন্ত্রণা উঠে যায়?
ওই বাহাতে চড় খাবে বুঝবে তখন আমার কিসের যন্ত্রণা উঠবে। যাই হোক, এইভাবে তাহলে দুর্গা মায়ের ঘটনা এক এক করে শুনবে। তাহলে এই তো তোমার কথার জবাব মিটে মাটে গেল।
তোমার বলো কিসের আবার ভাবের উদয় হলো? ধালা দে।
তাহলে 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 এই তো তোমার কথার জবাব আসরে মিটে মাটে গেল। এদিকে খেদির বেটা পদ্মলোচন আসরে বউয়ে ঢোল বাজালো, গুপ গুপ্পা গুপ গুপ্পা গুপ গুপ।
এবারে বাচ্চা মার খাবে। বৌদি দাদারা আপনারা বলুন তো, আমার স্ত্রীর, আমার বউয়ের কি ঢোল আছে? আমার বউয়ের ঢোল আছে না? আমার বউয়ের মানে আমার স্ত্রীর দুটো ডিগি তবলা আছে, ডিগি তবলা। আবার সে ডিগি তবলা কালো কালো গাব আছে। মায়েরা কেউ খারাপ ভাববেন না, এখন মেয়েরা ডিগি তবলা বাজায়, মেয়েরা খোল বাজায়, আমার স্ত্রী ডিগি তবলা বাজায়, তার তার ডিগি তবলায় কালো কালো গাব দেওয়া আছে, আর আমি ঢোল বাজাই।
আরে
এ আমার ঢোলকে বলে আমার বউয়ের ঢোল, এরা মাথা তার কেটে যায়, মাথা তার কেটে যায়।
কখনোই না, কারণ আমি আসরে বলতে চাই আমাদের মেয়েদের মেয়েদের মধ্যে ঝগড়া হচ্ছে, হবে কি মায়েরা? ছেলেরা কি ফাঁকে পড়ে যাবে? কখনোই না, কারণ ও তোমায় ছেড়ে কথা বলবো না,
শালা ফুটানি হচ্ছে, বলে মেয়েরা ছেড়ে কথা বলবে না, ছেড়ে কথা বলবে না।
ছেড়ে কথা
কি বল বলো, কি বলে বলো?
বলে চাই যে শোনো না। তুমি যেমন আমাদের মেয়েদেরকে ছেড়ে কথা বলো না, আমাদের কথার উপর কথা বলো, বড় বড় কথা বলো, তা আমরাও কি ছেড়ে দেবো? কখনোই না। কাকুমণি তুমি কি ভেবেছো? কাকুমণি তুমি যেমন দুষ্টু গরু, আমি গরুর খোটা।
আরে আরে তুমি যেমন দুষ্টু গরু, আমি গরুর খোঁটা। আরে তুমি যদি হও বাঁকা উঠোন, আমি মুড়ো ঝট।
এখন ঝাঁটার প্রচুর দাম বাড়ছে। কি বলতে চাও বলো, ছেলেরা কি পারে না পারে কি বলতে চাও রাধে?
কি বলবো,
মেয়েরা বড় হবে কি করে বড় হবে বলো?
কিভাবে তোমরা এইসব দৃশ্য দেখতে পাও? আমার চোখে কিছুই পড়ে না, আমি মেয়ে বলে। ও মায়েরা, আমি অনেক কিছু দেখেছি। কারণ আসার সঙ্গে সঙ্গে দেখলাম মায়ের পুজো হচ্ছে, লক্ষ্মী মায়ের পুজো, কত লক্ষ্মী সেজে গুজে আসছে।
হ্যাঁ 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 আসে আসে,
এইবার তার মধ্যে একটি মেয়েকে কি সুন্দর লেগেছে, মানে দেখতে সাজুগুজু করেছে, দেখতে সুন্দর লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও মেয়েটি কি করেছে? মা গো মা, এক যুবতী পরম সতী পথেতে হেলে যে চলেছে। মা গো মা, মা গো মা, এক যুবতী পরম সতী পথেতে হেলে যে চলেছে, একটি ছেলে এসে মেয়েটির হাতে যে ধরেছে।
হাতে ধরছে, তার কি তোমার কি হয়েছে? এর মনে একটি ইচ্ছে হইলো, বলে দেখি আমার হাতে ধরে কিনা। সে গাধা অন্য ছেলের হাতে, অন্য মেয়ের হাতে ধরছে। আচ্ছা ধরু, কি হয়েছে বলো, বলো কি হয়েছে বলো।
মেয়েটির হাতে ধরেছে বলতে মেয়েটিকে নাকি
ছেলেটা হ্যাঁ সেই,
বাল্যকাল থেকেই চেনে, বাল্যকাল থেকেই চেনে মেয়েটাকে। বলছে, ও মেয়ে, তোমাকে
হ্যাঁ তোমাকে আমি করবো, মানে হ্যাঁ মানে বিয়ে করবে আর কি, বিয়ে করবে। ছেলেটা বলছে তোমাকে আমি করবো মানে বিয়ে করবে। আচ্ছা করু, হ্যাঁ বলো তারপর
আমি বিবাহ করতে চাই। তারপরে ঘটনা জানো, তুমি তো বললে বিবাহ করব, কিন্তু মেয়ে কি রাজি হবে?
হবে নি, মেয়েদের বুক ফেটে যাবে, মুখ ফুটবে না, বলো।
মেয়ে হবে না,
তারপরে বিয়ে দিলেই পরে দেখা গেল একটা ক্যাসেট বাড়িয়েছে। জানি নি,
তাহলে করে ঠাস করে খাবে শালা এনে গরুর বাচ্চা।
আরে গানের ক্যাসেট, গানের ক্যাসেট,
গানের ক্যাসেট আমাকে বোঝাচ্ছে।
এ কি বলা।
এ কাকারে, ওগুলো সব কথা তোমার বউকে গিয়ে বলবে, এখানে নয়।
তারপর কি হয়েছে বলো? আচ্ছা বল।
এইবার কি হলো, মেয়েটি বলছে আমি তোমাকে কিভাবে বিয়ে করব, তোমাকে আমি চিনি না জানি না, বিবাহ করে নেব। ছেলে বলছে ও মেয়ে,
ও কথা উত্তর ফাইনাল হয়েছে, বিয়ে ফাইনাল হয়েছে। হ্যাঁ
বিয়ে ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ ছেলে মেয়ে কথা হয়েছে। এবার মানে
অন্তিম পর্যায়ে এসে ছেলে বলে আমি তোমাকে বিবাহ করব না। মেয়েটিকে বলছে আমি তোমায় বিবাহ করব না।
মানে ছেলে মেয়ে কথাবার্তা ফাইনাল হলো, ঘরের গার্জেন জানতে পারলো, জানতে পারার পরে দুজনকে বিয়ে দেবে ভালো, বিয়ে দেবে বলে সব ব্যবস্থা করে ফেললো। ছেলেকে বিয়ে করতে এইবার নয়ে যাচ্ছে ভালো, ছেলেটি আনন্দেতে বিয়ে করতে গেল মা।
শেষ পর্যায়ে মেয়ের বাবা যদি শুনে আমার হবু জামাই আমার মেয়েকে বিয়ে করতে চায় না, মাথা গরম হবে কি হবে না? ছেলের কাছে তেড়ে মেরে গিয়ে বলছে, এই ছেলে, তুই আমার মেয়েকে বিয়ে করবি না কেন? কি হয়েছে, কি ব্যাপারটা পরিষ্কার করে বলো আমায়। তখন ছেলেটি আমায় বলল,
মানে বিয়ে করবে না কে বলেছে? মেয়ের বাবা নাকি?
না, ছেলে বলেছে।
কে বলছে? মানে ছেলে বিয়ে করতে গিয়ে বলে, কথাবার্তা পূর্বে ফাইনাল হয়ে গিয়েছিল, ছেলে বিয়ে করতে গিয়ে বলে আমি তোমাকে বিয়ে করব না। তাই বিয়ে করবে না বলে ছেলের বাবার না মেয়ের বাবার মাথা খারাপ হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়। মেয়ের গায়ে হলুদ পড়ে গিয়েছে, লগ্ন অবস্থা হয়ে যাবে, মেয়ের বাবার মাথা খারাপ হয়ে যায়।
এইবার মেয়ের বাবা তখন যখন ছেলেকে রাগমাগো অবস্থায় বলছে কেন বিবাহ করবে না, তখন ছেলেটি বলছে, আরে বাবা, আমি কি আগে জানতাম? এখন জানতে পেরেছি যে আপনার মেয়ের দুটি স্তন নেই, তাই আমি বিবাহ করব না।
এ বাবা, ছেলে বলে বিয়ে করব না, তোমার মেয়ের কি দুটো নাই, মেয়েটার কিছু নাই, কি দুটো নাই কচি?
দুটি স্তন নেই।
বৌদি স্তন কাকে বলে গো? আমি জানি না আর কি। না না, স্তন কাকে বলে গো আমি জানি না। কে কাকে বলে স্তন গো? হ্যাঁ, সে ঠাকুমা দেখার আছে, সামনের দিকে দুটো কুমড়া কুমড়া, তার মানে মানে যেগুলো বাচ্চার বাবা খায়, বাচ্চার বাবা খায় বলে আমি বিয়ে করব না, কি বিপদ আজি হবে মা।
এইবার মেয়ের বাবা কি করলো, যখন শুনলো এ বাবা এত কষ্ট করে কথাটাকে চাপা দিতে চেয়েছিলাম, ছেলে জানতে পেরে গেল। ও বাবা, মানে সান্ত্বনা দিয়ে বলছে, ও বাবা, যা হওয়ার হয়েছে, তুমি নাহলে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি নাহলে কিছু একটা ব্যবস্থা করছি।
ছেলে রেগে গেল, জুয়াচ্ছ সৌরাশালা, সৌরাশালা বলে না তার মেয়ে যে দুটো ঢিপি নাই, যদি বিয়ে হয়ে গেতাম রাত্রিবেলা কি খেতাম, কন্টা শুকিয়ে মরতাম, বিয়ে আমি করব না, বরযাত্রী নিয়ে পালাবো।
এইবার মেয়ের বাবা কি করলেন, মেয়ের বাবা ছুটে দেখো পাড়ার বৌদির কাছে চলে গেল।
মানে মেয়ের বাবা চিন্তা পড়ে গেছে, আমার মেয়ে তো লগ্ন অবস্থা হয়ে যাবে। জামাইকে বলছে, জামাই বাবা তুমি ক্ষণকাল অপেক্ষা করো, কিছু সময় অপেক্ষা করো, আমি ব্যবস্থা করব। মেয়ের বাবা পাড়ায় ছুটে গেছে। হে
মেয়েটির বাবা দেখো পাড়ার বৌদির কাছে ছুটে দেখো গেল। বৌদির কাছে গিয়ে বলে বলিতে লাগিল। বৌদির কাছে গিয়ে হাত জোড়ো করে বলছে, ও বৌদি, বড় বিপদে পড়েছি গো বৌদি, কি বলবো। আসল ব্যাপারটা হলো আমার মেয়ের যে দুটি স্তন নেই, এই খবরাখবর কিভাবে আমার হবু জামাই জানতে পেরে গিয়েছে। তা তোমার কাছে এসেছি।
হ্যাঁ, কেন কেন? হ্যাঁ বলো।
ও বৌদি, বলতে লজ্জা লাগছে কিন্তু বিপদে পড়েছি। ও বৌদি, দয়া করে তুমি আমায় দুটো যুগল পয়ধর, তোমার দুটো যুগল পয়ধর আমায় ধার দেবে?
হ্যাঁ বলো। মোর কি আছে? মোর তো চাচা বুছা, সে আমাকে ধার মাগতেছে, আমার তো চাচা পুছা আছে। ও না, আমি তো বৌদি নয়।
বৌদিকে বলছে, তুমি যদি আমায় এইভাবে দাও ধার, আমি তোমায় আমার আবার ফেরত দিয়ে দেব সময় মতো।
কচি বৌদি কি করলো কচি?
বৌদি দিয়েছে, বৌদি ছিল সতী নারী, বৌদি দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, বৌদি বলে ঠাকুরপো তুমি নিয়ে যাও। দাদা একটা ডাং খুলে আনুন, একটা ডাং খুলে আনুন। লোকের ঘরে বৌদি স্তন ধার দিবে, বৌদি দরকার হয় 500 টাকা ধার দেবে, 10 কুবি চাউল ধার দেবে, কোনো মা জননী স্তন ধার দিবে? মাগো কেউ কোনো মেয়ে স্তন ধার দিবে?
দিয়েছে,
ঝাঁটালি ঝাঁটালিয়ে পিটবে গেলে।
দিয়েছে। ওই বৌদিমণি বললেন, ও ঠাকুরপো এই ব্যাপার, তুমি এইভাবে কেঁদো না। সঙ্গে সঙ্গে নিজের দুটি যুগল পয়ধর কেটে দিলেন ওই মেয়ের বাবার হাতে। আর মেয়ের বাবা কি করলেন, সযত্নে নিজের মেয়েকে দিয়ে সেই মেয়ে নিজে সুন্দর করে পরিয়ে আবার ওই ছেলেটির সাথে বিবাহ দিয়ে দিল।
আমি বাপের জন্মে শুনি না ভালো যে স্তন থাকে না আবার পাড়ার বৌদি ধার দেয় ভালো, মনে একটা ব্যাপার কিছু আছে মা। আই মেরিয়া ডিজে আউরা।
তাহলে এমন ঘটনা আপনারা কখনো শুনেন না যে এইভাবে দুটো পাওয়া যায় আবার ধার নাকি নেওয়াও যায়। তা এই ঘটনা পরিষ্কার করবেন আমাদের কাকুমণি। তা এই ঘটনাগুলো পরিষ্কার করে যাবে কাকুমণি। আপনারা এনার কাছ থেকে শুনে নেবেন কার দুটো ছিল না, কে আবার ধার দিয়েছিল, কাহার কাছ থেকে এইভাবে নিয়ে এসেছিল, কে এনেছিল, সব বৃত্তান্ত শুনবেন কাকুমণির মুখে থেকে।
তো আমার ওইগুলোর কথা শুনলে কি লজ্জা পায়, ওই সব স্তন ওই সব দুধের দুধের কথা শুনলে আমার লজ্জা পায়। তাই মাকে দুধ বলেছি বলে কেউ খারাপ ভাববেন না, দুধ বলেছি বলে খারাপ ভাববেন না। অনেক ধরনের দুধ রয়েছে। আমরা তো ওই ছেলে মেয়েদের জন্মদিন ধরার জন্য যেমন ভুসিমাল দোকানে কেনাকাটা করতে যান, দাদা 100 পাউন্ডার দুধ দেন, দাদা 1 কিলো মাদার টেরিজা দুধ দেন, না কি একটা বলে কিছু ব্যাপার কিছু রয়েছে মা, কেউ চঞ্চল মাগো হবে না।
ওই দাঁড়াও, তুমি যে বললে মাদার টেরিজা হলো মাদার ডেয়ারি, উচ্চ শিক্ষায় শিক্ষিত, আহারে।
ও আচ্ছা, হ্যাঁ তারপরে
তাহলে এই ঘটনাগুলো শুনে নেবেন কাকুমণির মুখে থেকে। তাহলে বলো বলো কাকুমণি, তোমার মুখে চাই।
ধানা ধই নাগ ধানা ধই ধানা ধই নাগ ধানা ধই ধানা ধই নাগ ধানা ধই নাগ ধানা ধই নাগ ধানা ধই ঠাকুর দ্বারা
তাহলে তাহলে বলো বলো কাকুমণি, তোমার মুখে চাই, তোমার মুখে পরম সুখে শুনিবেন সবাই। এই পর্যন্ত হলো, সবাই দিন চরণের ধুলো বাহু তুলে বদন ভরে সকলে মিলে বলুন লক্ষ্মী মায়ের পাদকর্ম স্মরণ করে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
জয় মা লক্ষ্মী মা রইস। তবে যাক, অনেক সময় পরে সুযোগটি পেয়েছি। অনেক কথা, ছাগল বিড়াল কুকুর হনুমান গোষ্ঠীর পিন্ডি অব্দি আমার ছেলেদের সেরে দিয়েছে। ওরা ভেবেছে যে মেয়েরা ছেলেদেরকে ওইভাবে ধোকাবাজি দিয়ে যা কিছু বলে যাবে, আর পুরাণের কথাকে যেমন অন্যভাবে নাক দেখিয়ে বলে যাবে, আমরা ছেলেরা সেইভাবে সহ্য করে নেব। কিন্তু এরা বোঝে না, এখানকার ছেলেদেরকে বোঝে না। অন্য জায়গা ছেলেদেরকে, অন্য জায়গা ছেলেদের মতো এ জায়গা ছেলেদেরকে ভেবেছে যে ওই 10 একে 10 আর বইয়ের কথায় উড আর বস। হ্যাঁ, এদেরকে ছেড়ে কথা বলবো না। আসতে ওগো মা প্রশ্ন দেখো করে গেল, বলে তোমার ছেলেরা কত করতে পারো জানা যাবে ভালো। বলে আমাদের মতো মেয়ে আমার দয়ালি ছিল ভালো, একটি মেয়ে স্তন ছিল না, একটি মেয়ে নাকি ধার দিল, ও ঠকে যাবে। প্রশ্ন দেখো করে যায়। ওদের মতো মেয়েদের কথা আমরা ছেলেরা এতটুকু রাগ করি না। অনেক ছেলে আছে রাগ করে ছাগলের ঘরে শুয়ে থাকে। তা আমি আর এখানকার ছেলেরা এদের মতো মেয়েদের কথায় এতটুকু রাগ করে না। সেই জন্য বলি আমি রাগ করি না। ওই আমরা ছেলেরা রাগ করি না এদের মতো মেয়েদের কথায়। আরে দীপালি বিউটি যা খুশি বলো আমায়, না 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 রাগ করি না, এই রাগ করি না, রাগ করি না তোমাদের কথায়। বিউটি দীপালি যা খুশি বলো আমায়, রাগ করে না। শালা শালা বলেছি বলে বারবার কেউ খারাপ ভাববেন না। শালা বললে কেউ আনন্দ পায়, আবার শালা বললে কেউ রেগে যায়। অনেক ধরনের শালা রয়েছে। কত ধরনের শালা বলুন তো? শিক্ষাশালা, ধর্মশালা, ভোগশালা, অতিথিশালা, রন্ধনশালা, গোশালা। এটি ধর্ম নিয়ে আলোচনা, ধর্মশালা। সেই জন্য ওই জন্য আরে বারে বারে শালা বলেছি। এটি শিক্ষাশালা, ধর্ম নিয়ে ধর্মশালা। সেই জন্য আরো কি বলি জানেন? যে পাগলেতে কি না বলে, কত পাগলেতে কিনা বলে, ওই আবার ছাগলেতে কিনা খায়। ওগো মা বাবু গো ছাগলেতে কিনা খায়। তাই আমি রাগ করি না, আমি রাগ করি না মেয়েদের কথায়। বিউটি দীপালি যা খুশি বলো আমার রাগ করি না। আসতে আর একে কার সঙ্গে তুলনা করে শুনুন, মটকা গরম আছে, মেয়েদেরকে বড় করার জন্য বলে একটা মেয়ে দুধ হাত দিয়েছে, ও বলেছে মটকা গরম আছে, বলে আমরা এত দয়ালি, সেই জন্য বলি কত পাগলা কুকুর রাস্তায় ঘুরে, কত পাগলা কুকুর রাস্তায় ঘুরে, ওই আবার কামড় দিল পায়ে করে। ও কত পাগলা কুকুর রাস্তায় ঘুরে, ওই আবার কামড় দিল পায়ে করে। আমরা ছেলেরা তাই বলে কি উল্টে ফিরে, আমরা তাই বলে কি উল্টে ফিরে, এদের মতো কামড়াবো কুকুরের পায়, এদের মতো কামড়াবো কুকুরের পায়। ছেলেরা রাগ করে না, আমি রাগ করি না মেয়েদের কথা। বিউটি দীপালি যা খুশি বলো আমার রাগ করি না। ঠকাবে বলে প্রশ্ন বলেছে কেন বলুন তো? মেয়েগুলোর মাথার সাইজগুলো দেখুন, বাবা এদের মাথাগুলো কেমন জানেন? এ বাবু শোনা, এদের মাথা কেমন শোনো বলি, এরা পাঁজিও নয় পুঁথিও নয়, ওই এরা পাঁজিও নয় পুঁথিও নয়, ওই এরা পাঁজিও নয় পুঁথিও নয়। দেখো না দুইয়ের বড় খাতা আর কাঠ বিড়ালির বিচির মতো তিনটে মেয়ের মাথা। ওদের মাথা কার বিচির মতো বুঝতে পেরেছেন? শালা এরা ঠকিয়ে যাবে মানা বাড়াবে, এরা ঠকিয়ে যাবে মানা বাড়াবে। প্রশ্ন করে গেল জ্ঞানী গুণী পুরানো মাথা শুনবে আজে ভালো। ও বলে একটি ছেলে দেখো না গো বিয়ে করতে গেল, ও বলে একটি ছেলে দেখো না গো বিয়ে করতে গেল, বলে বিয়ে করতে গিয়ে বলে বিয়ে করব না ভালো। কেন বিয়ে করবে না বলেছিল মা? মেয়েটি নাকি দুটো যুগল পয়ধর ছিল না। কোন সময়ের কথা জানেন? হিন্দুদের বড় উৎসব দুর্গা উৎসব। এই যে এদেরকে বলেছিলাম তোমরা মেয়েরা দুর্গা, আমরা ছেলেরা মহাদেব শিব, সেই জন্য দুর্গার ব্যাপারে এত এগিয়ে এগিয়ে কথা বলছে। সেই জন্য বলছি কোন মেয়ে ছিল না দুর্গা পূজার সময় ব্যাপারটা শুনুন। দুর্গা পূজার সপ্তমী দিন ঠাকুর মহাশয় কি করে মা? দুর্গা পূজার সপ্তমী দিন ঠাকুর মহাশয় কি করে বাবা? কি করে বলুন? একটি কলা গাছকে সুন্দর করে, ওই একটি কলা গাছকে সুন্দর করে কাপড় পরিয়ে, কাপড় পরিয়ে বউ সাজিয়ে থাকে। এক এক করে সব বৃত্তান্ত শুনুন গো সকলে। ও মায়েরা, আপনারা বলুন তো, কোন মেয়েটি দুটো স্তন ছিল না? ঠাকুর মহাশয় যে কলা গাছটিকে কাপড় পরিয়ে বউ সাজিয়েছিল, সপ্তমী দিন কলা গাছটিকে কাপড় পরিয়ে বউ সাজিয়েছিল, কলা গাছের কি কোনো স্তন ছিল? বলুন, কলা গাছটিকে যে কাপড় পরিয়ে বউ সাজিয়েছিল, কলা গাছের কি কোনো স্তন ছিল মা? ছিল বৌদি? কলা গাছের ছিল না। পুরেদ বাবা কি করেছিল? ও দুটো আঠা বেলে এনে দেখো কলা গাছে বেঁধে দিল। ও দুটো আঠা বেলে এনে দেখো ও কলা গাছে বেঁধে দিল। আহা, কলা বইয়ের সুন্দর স্তন হয়ে গেল। ঠাকুর মহাশয় কি করেছিল? দুটো আঠা বেলে এনে, দুটো আঠা বেলে এনে কলা গাছে বেঁধে দিয়েছিল, কলা বইয়ের স্তন হয়ে গিয়েছিল। কেন কলা ওই আঠা বেল দিয়েছিল? আরো তো অনেক কিছু ছিল, ছাঁচি লাউ, কুমড়ো, বৈতাল, লেবু, আপেল, সেগুলো তো পরাতে পারতো, কিন্তু আঠা বেল কেন দিয়েছে মা? দাদা, আঠা বেল কেন দিয়েছে? বিউটি বলেছে একটি মেয়ে ধার দিয়েছে। আমাদেরকে খুঁজে দেখতে হবে আঠা বেলের জন্ম কোথা থেকে হয়েছে। আঠা বেলের জন্ম কোথা থেকে হয়েছে মা? ধরা সতীর বাম স্তন থেকে। ওগো মা, ধরা সতীর বাম স্তন থেকে, মা গো মা, ধরা সতীর বাম স্তন থেকে আঠা বেলে গাছের জন্ম যে হলো, আঠা বেলে গাছের জন্ম যে হলো। তাহলে ধরা মা দেখুন না গো ধারটি দিয়েছিল, তাহলে ধরা সতী কেটে দিয়েছিল, কাটা স্তন থেকে আঠা বেল গাছের জন্ম। ওই কারণে দেখবেন এক বটাতে হয়ে থাকে একটি ছোট বড়, ঠাকুর মহাশয় সেইটি এনে কলা গাছে পরিয়ে কলা বইয়ে স্তন করে দেয়। তাহলে কাজ ছিল না, কলা বয়ে ছিল না। কে ধার দিল? ধরা মা ধার দিল, ধরা মা কেটে দিয়েছিল। এইবার আপনাদেরকে আমি একটা কথা জিজ্ঞেস করব, ওই কলা গাছটি আসলে সত্যিকারে কার স্ত্রী বলুন তো? কার বউ কলা গাছটি সত্যিকারে? জোরে বলুন, কলা গাছটি সত্যিকারে আসলে কার বউ? আরে জোরে বলুন না মায়েরা। আচ্ছা ঠিক আছে, গণেশের বউ। আচ্ছা, আমাদের স্ত্রীর মানে বউয়ের স্থান হয় কোন পাশে? বাম পাশে না ডান পাশে? বাম পাশে। কিন্তু গণেশের ডান পাশে কলা গাছটি দেখুন না বউ সাজায়ে আছে।
কলেশের গণেশের গণেশের ডান পাশে কলা গাছটি দেখো না বউ সাজায় আছে, তাহলে গণেশের বউ কেমন করে যে হয়েছে? তার বউ হলে বউ তার বাম পাশে থাকতো, কিন্তু গণেশের ডান পাশে কেন কলা গাছ বউ সাজানো? উনি যে নবরূপে নবদুর্গা, উনি যে নবরূপে নবদুর্গা সবাই বলে যায়, পুরাণেতে দেখো না গো লেখা আছে তাই, নবরূপে নবদুর্গা। ওই কারণে নটি পত্রিকা দিয়ে বউ সাজানো হয়। দেখবেন নটি পত্রিকা দিয়ে বউ সাজানো হয়। নটি পত্রিকা কি কি? ধান, মান, কলা, কচু, অশোক, যান্ত্রী, হরিদ্রা, বিল্ল। ধান, মান, কলা, কচু, ডালিম্ব, অসন্তী, জয়ন্তী, বিল্ল। উনি যে নবরূপে নবদুর্গা, উনি যে নবরূপে নবদুর্গা, দেখো না সবাই বলে যায়। তাহলে কলা বইয়ের ছিল না, মিটে গেল তাই। তাহলে কলা বইয়ের স্তন ছিল না, আর ধার দিল ধরা মা ধার দিয়েছিল। সংক্ষেপেতে কথার জবাব, অগমা সংক্ষেপেতে কথার জবাব আজকের মিটে মাঠে গেল, আজকের মিটে মাঠে গেল। আর একটি প্রশ্ন এদেরকে করবো আজ ভালো। আমাকে এক দাদা ভাই বারে বারে এসে বলেছিল যে বাম হাতে কার পুজো হয়ে থাকে, বাম হাতে কার পুজো হয়ে থাকে, বাম হাতে কার পুজো হয়ে থাকে মায়েরা দাদারা বলুন তো? হ্যাঁ, মনসার। কে করেছিল? চাঁদ সদাগর বাম হাতে পুজো করেছিল। কিন্তু ওটি বাদ দিয়ে আর কে বাম হাতে পুজো করেছিল? কোন সময় করেছিল? ওটি বাদ দিতে বলেছে। বলে চাঁদ সদাগর যে বাম হাতে পুজো করেছিল মনসাকে, ওটি বাদ দিয়ে আর বাম হাতে কার পুজো করতে হয় জানেন না? এই যে লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজোর মানে গতকাল আগের দিন অলক্ষ্মীর পুজো মাগো বাম হাতে করতে হয়। ওগো মা, অলক্ষ্মীর পুজো দেখো বাম হাতে করতে হয়, বাম হাতে পুজো করে বের করতে হয়। অলক্ষ্মীকে বের করার পরে আজকের মা লক্ষ্মীর পুজো করতে হয়। অলক্ষ্মীকে বের করবার পরে পরে মা লক্ষ্মীকে পুজো করতে হয়, বাম হাতে সকলকে অলক্ষ্মীর পুজো করতে হয়। অলক্ষ্মীর পুজো বাম হাতে করতে হয় পুজো লক্ষ্মী পুজোর আগের দিন, মানে আজ যে পুজো হচ্ছে গতকাল করতে হয়, অলক্ষ্মীকে পুজো করে বের করে দিতে হয় বাম হাতে, তারপরে এই লক্ষ্মী মায়ের পুজো করতে হয়। তাহলে সংক্ষেপেতে কথার জবাব, সংক্ষেপেতে কথার জবাব আজকের মিটে মাঠে গেল, এদিকে মেয়েগুলো বসে বসে হাওয়া যে খায় এলো।